ওই যে এখানে জমিনের পরিমাণ হলো তিন শতাংশ, এই যে তিন শতাংশ জমি। আর এই যে এইখান দিয়ে হলো রাস্তা, এই প্লট থেকে চার ফিট ছেড়ে এই প্লট থেকে চার ফিট ছেড়ে টোটাল আট ফিট রাস্তা। এভাবে করে রাস্তা চলে গেছে। আর এই হলো জমিটা। আর এই যে আশেপাশে অনেক বাড়িঘর অলরেডি হয়ে গেছে, এই পাশে বাড়িঘর। এভাবে করে এখানে প্লটগুলো আপনার চার ফিট চার ফিট ছেড়ে যে দেখতে পাচ্ছেন এটা ডিমার্কেশন করে রাখছে, এই পাশ থেকে চার ফিট ছাড়া, এই পাশ থেকে চার ফিট ছেড়ে মোট আট ফিট রাস্তা। এই যে জমি এখনই বাড়িঘর করা যাবে। আর এভাবে করে আপনার জমিনের রাস্তা এভাবে চলে গেল। এভাবে যে প্রত্যেকটা প্লট থেকেই চার ফিট করে ছেড়ে ছেড়ে এখানে টোটাল আট ফিট রাস্তা দেওয়া হবে। এভাবে গিয়ে এই যে দুই প্লটের মাঝখান দিয়ে এখান থেকেও রাস্তা ছেড়ে ছেড়ে একদম ওই বিদ্যুতের খুঁটির এই পাশ দিয়ে আপনার একদম এই পাশ দিয়ে এই পাশ দিয়ে আপনার রাস্তাটা ওই ওই সাইড দিয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই হলো জমি।
দিলে খালি এই কোনাতে যদি খালি লাগাই দিতেন।
আর এখানে এখন এটা এটা ভেঙে যে এখান থেকে চার ফিট ভেঙে কী করা হবে এখনই। এই যে এখান থেকে চার ফিট, এই পাশে চার ফিট, টোটাল আট ফিট।
বলতো ভাই আমার না, আমি ওই বাসা থেকে আইনা একটু কাজ।
এভাবে যে দেখতে পাচ্ছেন যে বাড়িঘর হয়ে গেছে অলরেডি। এভাবে গিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে অ্যালকোলা রয়েছে এই পাশ দিয়ে, ওই যে বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে রাস্তা, এই পাশ দিয়ে আপনার আট ফিটের রাস্তা একদম সামনে মেন রাস্তায় অ্যাড হয়েছে।